Competition দেখা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখা হয়েছে।
কম্পিটিশন দেখা হয়েছে? কোন বক্সটা ভালো বাজছে?
সনদ।
সনদ। আর বর্মন কেমন বাজছে?
বাজছে মোটামুটি।
মোটামুটি। বলছি দাদা, দুটো বক্স দেখলে কার বক্স ভালো বাজছে?
বর্মন।
বর্মন
ভালো বাজে না গো।
বলছি দাদা, কার বক্স ভালো বাজছে?
খুব খারাপ বাজছে দুটোই।
দুটোই খারাপ বাজছে?
খুব দুটোই এনজয় করার মতো নয়।
কার বক্স ভালো বাজছে?
পাওয়ার পাওয়ার হ্যাঁ।
পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক তো আসেনি।
পাওয়ার এসছে গো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দাদা, কার বক্স ভালো বাজছে?
দুটোই ভালো বাজছে।
দুটোই ভালো বাজছে। কার বক্স ভালো বাজছে?
Barman.
Barman, Barman lover, dolphin lover.
ये बड़ी अच्छी बात कही आप।
দাদা, কার বক্স ভালো বাজছে?
বর্মন।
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 সনদ কি?
এক নম্বর বর্মন।
আর সনদ?
সনদ কিন্তু মেদিনীপুরের কাছে পাত্তা পাবো।
আচ্ছা,
মেদিনীপুর মেদিনীপুরই।
समझ रहे हो, समझ रहे हो आप?
খারাপ কাউকে বলেনি কেউ। তো আসছে সবাই, দেখি সবার সাথে রিভিউ নেবো কে কি বলছে। বহু কিন্তু লোক হয়েছে। দাদা বক্স, এই দাদা বক্স দেখা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কোন বক্সটা ভালো বাজছে?
বক্স দেখিনি, ওরা দেখেছে।
বক্স দেখেনি। দাদা কোন বক্সটা ভালো বাজছে?
একদম সনদ।
সনদ। আর বর্মন?
বড় ভাই এসেছিল, সনদ আসেনি তো ওই জন্য বলে।
দাদা বক্স দেখা হয়েছে? কোন বক্সটা ভালো বাজছে?
মা কালী।
মা কালী। আচ্ছা। হে দাদা বলে মা কালী সাউন্ড, মা কালী সাউন্ড কোথায় এলো? দাদা বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? কোন সেট আপটা ভালো বাজছে?
আমার বেস্টটা বর্মনে ঠিক আছে।
বর্মন। আর সনদ কেমন বাজছে?
হ্যাঁ, ওটাও সামনে প্রেসার আছে, বাট বর্মনের তো সাউন্ড ক্লিয়ার, তাই জন্য বর্মনই বেস্ট।
আচ্ছা,
কিন্তু সনদের প্রেসার আছে। হ্যাঁ, তাই দুটো সনদ ভালো দিচ্ছে বর্মনকে, মানে বুঝিয়ে দিচ্ছে যে ও একটা সেট।
খারাপ বাজেনি নাকি? ওই দাদা বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? তো কোন বক্সটা ভালো বাজছে?
মোটামুটি বাজছে এখন অব্দি পায় বর্মন মিউজিক।
বর্মন। আর সনদ কেমন বাজছে?
সনদ ভালোই বাজছে, খারাপ না।
আচ্ছা, দুজনই ভালো বাজছে।
ভালোই টক্কর দিচ্ছে সনদ।
আচ্ছা, ও দাদা ভাইরা বলে গেল দুজনই ভালো বাজছে। বলছি দাদা বক্সের ভিডিও, বক্সকে আর ভালো বাজলো? দুটো বক্স বাজছে, একটা
সনদের মতন প্রেসার কেউ দিতে পারছে না।
সনদের মতো বর্মন হচ্ছে না? বর্মন কেমন বাজছে?
বর্মন বর্মন তো বাজছে, কিন্তু বাংলা বক্স এরকম বাজাবে আমি জীবনে ভাবতে পারিনি।
সনদ ভালো বাজছে?
শোনো, প্রেসার আলাদা, সামনে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা দাদা কিন্তু সনদ
আজও বাজছে ভাই এরকম। কালকে ওখানে গিয়েছিলাম, কম্পিটিশন হচ্ছিল, ওই ধরনের বাজে না, না, ও পুরো মাথা মেরে কাজ করছে ভাই।
গজাতে বাজেনি এত?
Thanks.
Love you.
বলছি দাদা, বক্স দেখা হয়েছে? কার বক্স ভালো বাজছে? কার বক্স ভালো বাজছে?
বর্মনেরটা বাজছে ভালো, কিন্তু ওটাও খারাপ বাজে না।
খারাপ বাজেনি। শোনো তো, ভালো বাজছে?
দুটোই বিশাল বাজছে।
কার বক্স ভালো বাজছে?
সবাই বাজছে।
সবারই বাজছে। ওই দাদা, বক্স দেখা হয়েছে ওখানে? তো কোন বক্সটা ভালো বাজছে? দুটো বাজছে, একটা মেদিনীপুরের বক্স, একটা হুগলির বক্স। কোন বক্সটা ভালো বাজছে?
এগিয়ে তো হ্যাঁ, সোনা তো একটা এখন তো
আমাদের হুগলির বক্সটা খুব ভালো।
হুগলির বক্স ভালো?
ভালো।
আচ্ছা, একদম
ফালতু বক্স ওটা।
ফালতু বক্স।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দুটো বক্স বাজছে, একটা হচ্ছে হুগলির, একটা মেদিনীপুরের। কোন বক্সটা ভালো বাজছে?
ভালো বাজছে বলতে গেলে তোমার সনতও ভালো বাজছে।
আর বর্মন?
বর্মনও ভালো বাজছে।
ঠিক আছে।
দুটোই ভালো বাজছে। বর্মন সেই লেভেলে। বেসের দিক দিয়ে দাদা বর্মন।
আর সনদ কেমন বাজছে?
সনদ মোটামুটি চলছে। সাউন্ডের দিক দিয়ে সনদ, কিন্তু বেস পার কি বেস কিং আছে এখানে বর্মন।
আচ্ছা।
বন্ধ করো, হাত জোড়।
এই বর্মন মিউজিক, বর্মন মিউজিকই আছে।
বর্মন মিউজিক। আর সনদ, সনদ কেমন বাজছে?
সনদ বাংলা সেটের মধ্যে ভালো।
আচ্ছা, একদম।
বেস কিং আছে বর্মন।
তোমার কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসি।
বলছি, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? কার বক্স ভালো বাজছে? আর দুটো বক্স বাজছে, একটা হচ্ছে বর্মন আর একটা হচ্ছে সনদ। কোন বক্সটা ভালো বাজছে? দুটোই ভালো বাজছে। ওই দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ।
কোন বক্সটা ভালো বাজছে?
কোন বক্সটা ভালো বাজছে বলতে?
একটা এই- এইদিকে বাজছে আরসিএফ বাজছে, ওটা বর্মন।
কোনটা? বর্মন, বর্মন, এক নম্বর বর্মন রয়েছে, বর্মন।
আর সনদ কেমন বাজছে?
সনদ ভালো নয়, বর্মন,
আরো ভালো, আরো ভালো।
দাদা, বক্সের ভিডিও দেখা হয়েছে? বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ।
তো কোন সেট আপটা ভালো বাজছে?
সনদটা বুকে লাগছে।
শোন, আর বর্মন?
বর্মনটা তবু মোটামুটি ঠিক আছে।
আচ্ছা। এ দাদা, বক্স দেখা হয়েছে? তো কোন বক্সটা ভালো বাজছে?
বর্মন।
বর্মন। আর সনদ কেমন বাজছে?
তো ভালোই তো বাজে।
ভালোই বাজছে, খারাপ কেউ বাজেনি?
পাওয়ারটা আসে না, এটাই আমাদের অরুণদার ছেলেদের মানে দুঃখ আর কি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ইয়ার দেখা যাবে, পরের বছর।
মানে এমনই হয়ে গেছে, মানে বক্সটা তুলে নিয়েছে।
হ্যাঁ, শুনলাম তো।
সকালবেলা।
শুনলাম।
ছিলাম তখন।
দেখা, পরের বছর দেখা যাক আবার।
হুম, হবে তো।
ওখানে বক্স চলছে, বক্স দেখা হয়েছে?
হ্যাঁ, সব গেছি।
বক্স দেখা হয়েছে দাদু?
হ্যাঁ, দেখেছি।
কোন বক্সটা ভালো বাজছে? দুটো বক্স বাজছে, একটা মেদিনীপুরের, একটা হুগলির। দেখা হয়েছে?
হ্যাঁ, দেখেছি। क्या सीन है।
ওই দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? বক্সের কম্পিটিশন কোন বক্সটা ভালো বাজছে? একটা বর্মন বাজছে, একটা সনদ বাজছে।
ঠিক আছে।
বেশ, আর সনদ কেমন বাজছে?
সনদ মোটামুটি খারাপ না।
আচ্ছা, মানে দুটোই ভালো বাজছে।
হ্যাঁ, দুটোই ভালো, কাউকে খারাপ বলা যাবে না, কারণ সনদ যা সেট নিয়ে বাজাচ্ছে, ঠিক আছে।